নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই প্রসিদ্ধ ও খেতে অত্যন্ত সুস্বাদু নিরামিষ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন রান্নাটি করব, তার জন্য ঝিঙের খোসা ছাড়িয়ে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ছোট করে আলু কেটে নিয়েছি, একটি মিডিয়াম সাইজের আলু এখানে কুচি করে নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকের রান্নাটি হয়ে যাবে। নিরামিষ দিনের জন্য এই রান্নাটা কিন্তু একদম পারফেক্ট। তো রান্নাটি শুরু করছি, তার জন্য ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে কড়াইয়ে দুই টেবিল চামচ মতো তেল দিলাম। এবার তেল গরম করে নিয়ে এর মধ্যে টুকরো করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু একটু ভেজে নেব। তো আলুর দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে আর আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তবে আলু কিন্তু খুব বেশি লাল করে ভাজছি না, হালকা একটুখানি ভেজে নিলাম। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে এক চামচ মতো আরও তেল অ্যাড করে দিচ্ছি। তো খুবই অল্প তেল দিয়ে আমি কিন্তু রান্না করছি, এখানে দেখতে পাচ্ছেন। আর হাফ চা চামচ মতো এখানে কালো জিরে দিলাম। তারপরে ঝিঙে টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো ঝিঙে দেওয়ার পরে ঝিঙে দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকা লাগিয়ে এটিকে আরও দুই থেকে তিন মিনিট হতে দেব। তো এটি ঢাকা লাগিয়ে দুই তিন মিনিট হোক, ততক্ষণে আমি ঝিঙে পোস্ত বানানোর জন্য এর মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটি মিক্সিং জার নিয়েছি, এক ইঞ্চি মতো আদা দিলাম, আর ঝালের জন্য পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ মতো গোটা জিরে দিলাম আর দুই টেবিল চামচ মতো পোস্ত দিয়ে দিচ্ছি। তো ঝিঙে পোস্ততে পোস্তের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এখানে পাঁচ থেকে সাতটা কাজু দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে এটিকে পেস্ট বানিয়ে নেব। যেহেতু মিক্সিতে পেস্ট বানাচ্ছি আর পোস্ত দিয়েছি, সেহেতু একটু সময় নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। তো মিক্সিতে পোস্ত বাটার সময় অনেক সময় কি হয়, পোস্ত গোটা গোটা থেকে যায়, সেক্ষেত্রে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে তিন মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর একবার নাড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝিঙেতে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। তো এখানে আমি কিন্তু একবার নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে বেটে রাখা পোস্ত আর কাজু বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু দিয়েছি, আপনারা চাইলে কাজু নাও দিতে পারেন। তো এই মশলা দেওয়ার পর ঝিঙের সাথে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
এরই মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, যেহেতু ঝিঙে পোস্ত হলুদ না দিলেও চলে, তবু আমি হালকা একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে ঝিঙে রান্না করার সময় আপনারা ঝিঙের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কাটবেন। দেখবেন রান্না করার সময় ঝিঙে থেকে কিন্তু খুব অল্প জল বেরোচ্ছে। তো এখানে মশলার সাথে ঝিঙে কিছুক্ষণ কষিয়ে নিলাম একদম মিডিয়াম ফ্লেমে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কারণ আমি কিন্তু লবণ এতে এখনও দিইনি, কারণ শুরুতেই যদি ঝিঙেতে লবণ দেওয়া হয় সেক্ষেত্রে ঝিঙে থেকে অনেক অনেক পরিমাণ জল বেরোয়। তো কিছুক্ষণ মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে দেব আর একটু কষিয়ে নেব, যাতে আদা, জিরে, পোস্ত এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। তো দেখতে পাচ্ছেন রান্নাটি কিন্তু খুবই লোভনীয় লাগছে দেখতে। তো এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আবারও একটুখানি কষিয়ে নেব এভাবে। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু আপনাদের সময় বুঝে দেখে নিতে পারবেন। তো মশলার সাথে ঝিঙে আলু এগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকা লাগিয়ে একদম মিডিয়াম ফ্লেমে তিন মিনিট হতে দেব, যাতে আলুগুলো প্রপার সেদ্ধ হয়ে যায়। তো ঝিঙে কিন্তু আগেই সেদ্ধ হয়ে গেছে। তো তিন মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম তরকারিটা মাখা মাখা হয়ে এসেছে আর আলুগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার একবার নাড়িয়ে দিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু ঝিঙে পোস্ত একটুখানি চিনি দিলে খেতে খুব ভালো লাগে। তো চিনি দেওয়ার পর আরও একটুখানি নাড়াচাড়া করে ওপর থেকে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পোস্ত রেসিপি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদ কিন্তু অনেক মাত্রা বেড়ে যায়, যার কারণে ওপর থেকে খুবই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখলেন বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে আর খুবই অল্প তেলে কিন্তু রান্নাটি হয়ে গেল। আর এটি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এই গরমের দিনে এইরকম ঝিঙে পোস্ত যদি রান্না হয় তাহলে কিন্তু এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো এই রান্নাটা একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা করে নিয়েছি। এখন আমি এটিকে নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। তো ঝিঙে পোস্ত থাকলে কিন্তু এই রেসিপিটি ছাড়া আর খাবারে কিন্তু অন্য কিচ্ছু লাগে না। একে তো পোস্ত বাঙালির প্রিয়, তারপরে যদি ঝিঙে দিয়ে হয় তাহলে তো আর কথাই থাকে না। তো রান্নাটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।